বর্তমান সরকারের প্রতি আমাদের আহ্বান, কোনো কিছু আমরা শুনতে রাজি নই। ডিসেম্বরের মধ্যে আমরা নির্বাচন চাই এবং ডিসেম্বরের মধ্যে আপনাদের নির্বাচন হতেই হবে।
রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়ন বিএনপি যুবদল ও ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার নাগবোদ বাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। ভোলাকোট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুর রহিম মজুমদারের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট কবির হোসেন মোল্লার সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বারো দলীয় জোটের মুখপাত্র ও রামগঞ্জ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শাহাদাত হোসেন সেলিম। এ সময় তিনি বলেন,
প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমরা একটি স্লোগান দেব, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ইনশাআল্লাহ আপনারা যারা আজকে এখানে কষ্ট স্বীকার করে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমার আহ্বান, আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক হল নারী। আমরা সেইভাবে নারী ভোটারদের যদি উদ্বুদ্ধ করতে না পারি, তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত বিজয় অর্জন করতে আমাদের কষ্ট হবে। এখন থেকে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বিএনপির কথা বলতে হবে। বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা যে অমানুষিক নির্যাতন করেছে, বিনা কারণে যে জেল খাটিয়েছে, সেটা বোঝাতে হবে। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবনযাপন করে বিএনপিকে যে রাষ্ট্রীয় ক্ষমতা আনার একটা উপযোগী সংগঠন দাঁড় করিয়েছে, সেই তারেক রহমানের কথা আপনাদের ঘরে ঘরে গিয়ে বলতে হবে।
অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু বলেন,
আমাদের তারেক রহমান সারা বাংলাদেশে তৃণমূল থেকে কমিটি করার জন্য যে ঘোষণা দিচ্ছেন, তার ধারাবাহিকতা সারা বাংলাদেশের লগে বাংলাদেশের আনন্দ উপজেলা। আমরা দশটা ইউনিয়নে, প্রত্যেকটা ইউনিয়নে আমাদের যুগ্ম আহ্বায়কদের সমন্বয়ে এবং ইউনিয়ন বিএনপির দুইজন নিরপেক্ষ লোক দিয়ে আমরা কমিটি গঠন করছি আমাদের সেই ফরম বিলি করার জন্য। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আগে আমরা যখন কমিটি আসতো আপনারা আমাদের কাছে আসতেন, আর আজকে আপনাদের কাছে আমাদের যাইতে হয়, কারণ আপনাদের ভোটেই ওয়ার্ড হবে, আপনাদের ভোটেই ইউনিয়ন হবে, আপনার ভোটেই থানা হবে, আর এই থানার ভোটেই জেলা হবে।
তারেক রহমান আপনাদের সম্মান দিচ্ছেন, সেই সম্মান আপনারা শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, সাবেক ছাত্রনেতা বিপি শাহ আলম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাওহিদ হোসেন মারুফ ভূঁইয়া, নজরুল ইসলাম পিন্টু, আবুল কাশেম, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন, সদস্য সচিব আব্দুস সাত্তার মজুমদার, পৌর যুবদলের সদস্য সচিব মিজানুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, ভোলাকোট ইউনিয়ন যুবদলের সভাপতি মোয়াজ্জেম হোসেন বিপ্লব চৌধুরী, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতা ইঞ্জিনিয়ার গোলাম রহমান রাজীব, উপজেলা যুবদলের সদস্য সিরাজুল ইসলাম ইউনুস খান, বিএনপি নেতা বিল্লাল হোসেন মামুন, যুবদল নেতা আনিসুর রহমান সুমন, হিমির, জুয়েল, রাশেদুল ইসলাম, ফাহিম মাহমুদ রাতুল, ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক রাকিব হোসেন সহ অনেকেই।